দেখুন, প্রথম কথা হচ্ছে বিজেপির বাংলা ভাষায় আপত্তি আছে জানি, কিন্তু বিজেপি বাংলা কথাটা বোঝে না, এটা তো আমরা বুঝতে পারছি না কেন। আমরা গত কয়েকদিন যাবত যে কথাটা স্পেসিফিক্যালি বলে যাচ্ছি, রোজ আপনাদের শোতে এসে রিপিট করে যাচ্ছি, আমাদের বিরোধীরা এবং বিশ্লেষক দাদারা সেই ঘুরিয়ে ফিরিয়ে আগের জায়গাতেই চলে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমি একজনও ভোটার বাদ দিতে দেবো না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি আমি একজনও ভুয়ো ভোটার বাদ দিতে দেবো না।
না, নাম বাদ দিতে বলেছেন, নাম মানে নাম।
এক্স্যাক্টলি। এবার আমি আপনাকে বলছি সুমনদা, আপনি এর আগের দিন যখন আমরা আলোচনা করছিলাম, আপনি আমায় কালীগঞ্জের এক্সাম্পল দিয়েছিলেন, টালিগঞ্জে ইলেকশনের আগে ছ হাজার ভোটার বাদ গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
তো আমি আবার বলছি, আমরা কি প্রতিবাদ করেছিলাম? করিনি তো। দু হাজার একুশের বিধানসভার আগেও বহু মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার বাদ গেছিল, কিছু বলেছিলাম? চব্বিশের আগে গেছিল, কিছু বলেছিলাম? বলিনি তো। তার কারণ ওটা ন্যাচারাল রিভিশন প্রসেস ছিল। কিন্তু এখন এসআইআর এর মাধ্যমে এনআরসি ইমপ্লিমেন্ট করার চেষ্টা চলছে, আমাদের প্রতিবাদ সেখানে। ইলেকশন কমিশনের কোনো অধিকার নেই নাগরিকত্ব যাচাই করার। ইলেকশন কমিশন কে ভোটার লিস্ট ঠিক করবে, মৃত ভোটার প্রত্যেক বছর বাদ যায়, নতুন কোনো ব্যাপার না। মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে যে প্রোগ্রামটা করেছিলেন, আপনি বললেন, ওই নেতাজি ইন্ডোরের প্রোগ্রামে তো মমতা বন্দ্যোপাধ্যায় ডুপ্লিকেট ভোটার নিয়ে বলেছিলেন।
যদি আমি বলি যে কোনো নাম বাদ যাবে না, তাহলে তো কোনো নামই বাদ যাবে না। এটা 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 তো আলাদা করে কিছু হয় না, এটা সিম্পল।
সুমন দাস স্পষ্ট করে মমতা বন্দ্যোপাধ্যায় যেদিনকে বিএলওদেরও বলেছেন, যেটা আপনারা দেখালেন চাপ বলে, সেই বিএলওদেরও মমতা বন্দ্যোপাধ্যায় এটাই বলেছেন যে একজনও ন্যায্য ভোটার যেন বাদ না যান।
হ্যাঁ হ্যাঁ
কথাটা ন্যায্য ভোটার নিয়ে, অর্থাৎ এসআইআর করে আপনি নাগরিকত্ব হরণের নামে
হ্যাঁ, আমি বলছি চমৎকার দেবাংশু, ন্যায্য শব্দটা যদি ওখানে থাকতো তাহলে তুমি যথার্থ ন্যায্য বলেছো, আর এটা নিয়ে কোনো বিতর্কই হতো না, বিজেপিও এটা নিয়ে বিতর্ক করতো না।
না না মমতা বন্দ্যোপাধ্যায় এরা, আমি বলছি সুমন দা, না না বিজেপি করতো, বাংলা বোঝে না, আপনি না করলে বিজেপি করতো।
হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায় ক্লিয়ারলি যে কথাটা বলতে চাইছেন, আমরাও বারংবার বলছি, সেটা হচ্ছে এনা মানে এসআইআর এর মাধ্যমে ঘুরপথে আমরা এনআরসি করতে দেব না। বাকি আপনি ভোটার লিস্ট যাচাই করুন, ওটা নিয়ে কেউ না বলছে না। মৃত ভোটার বাদ দিন না, কে না বলেছে? মৃত ভোটার বাদ দেওয়া নিয়ে কারোর আপত্তি নেই, ডুপ্লিকেট ভোটার বাদ দেওয়া নিয়ে কারোর আপত্তি নেই, কিন্তু নাগরিকত্ব যাচাইয়ে আপত্তি আছে। কারণ আমি আবার বলছি সুমনদা, যে মানুষগুলো ঝড়ে জলে বন্যায় যাদের আমফানে ঘর ভেঙে যায়, যাদের বন্যায় ঘর ভেসে যায়, তারা কেউ বাবার বার্থ সার্টিফিকেট দিতে পারবে না। আর দিতে পারেনি বলেই আসামে তিরিশ লক্ষ লোকের নাম, যে সতেরো লাখ লোকের নাম বাদ গেছিল, তার মধ্যে কিন্তু বিজেপি হিন্দু হিন্দু ভাই ভাই বলে যাদের ভোট নিয়েছিল, সেই বারো লাখ হিন্দু বাঙালির নাম বাদ গেছিল।
এইবার এই মরশুমে প্রথম কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের প্রতিনিধি দল যখন নির্বাচন কমিশনে গেছিল, একটাই কথা বলেছিল যে দু হাজার চব্বিশকে বেস করে কোনো নাম বাদ দেওয়া যাবে না।
এস কথাটার মানে হচ্ছে এর ওপরে কনস্ট্রাকশন তৈরি হতে পারে।
হ্যাঁ, কিন্তু বাদও যেতে পারে, যেটা যেটা তোমাদের আপত্তি ছিল।
আমি এটাই বলতে চাইছি। না না আমাদের আপনার না, আমি আবার বলছি মৃত, আমি সুমন না, আমরা তো অফিসিয়ালি বলছি আমাদের মৃত ভোটারে আপত্তি নেই, আমরা তো অফিসিয়ালি বলছি আমরা ন্যায্য ভোটার নিয়ে বলছি, এটা তো অফিসিয়াল স্টেটমেন্ট, এর বাইরে গিয়ে তো আর কোনো কথা থাকতে পারে না।
আমি আমি আবার দেখিয়ে দেবো আর্কাইভ থেকে। হ্যাঁ
আমি একটা কথা বিশ্বনাথ যেটা বললেন,
আমার প্রশ্ন হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আবেগের দুটো আমি জায়গা দেখতে পাচ্ছি, সেটা হলো মুসলিম ভোটটাকে কনসলিডেট আরো করো, আরো বেশি করে করতে পারবে।
আমি জানি না বিশ্বনাথ দা কেন বিজেপির ন্যারেটিভটা এত সুন্দরভাবে ব্যাটিং করছেন, কেন মুসলমান ভোটার?
এ বাবা, তোমরা যদি ব্যাটিং করো।
আমি বলছি বিশ্বনাথ এক সেকেন্ড, আপনি মুসলমান ভোটার কথাটা বারবার করে উল্লেখ করছেন কেন? এই যে আমরা বারবার করে আসামের এক্সাম্পল দিই, সতেরো লাখের মধ্যে বারো লাখ হিন্দুর নাম বাদ গেছে।
হ্যাঁ,
আমি বলছি যখন নির্বাচন কমিশনের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হলো voter card, Aadhaar card, driving licence এগুলো নেওয়া হবে না। তারপরে যখন সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হচ্ছিল যে কেন এগুলো নেবেন না, এগুলো নিন, সাজেশন হিসেবে দেওয়া হলো, পরে গভর্নমেন্ট আবার বললো, যদিও এই নিয়ে ব্যাপারটা চলছে এখনো, সেটাও তো সাংবিধানিক সংকটের দিকে যেতে পারে।
এখনো চলছে, এখনো মামলা চলছে।
সুপ্রিম কোর্ট ভার্সেস নির্বাচন কমিশন যেতে পারে না? তো
পারে তো,
হ্যাঁ পারে,
আমি ওটাই বলছি, যেখানে
পারে, কোনো অসুবিধা।
যেতে পারে, যেতে
হ্যাঁ
আমি বলছি সর্বোচ্চ আদালত যে প্রশ্নগুলো নির্বাচন কমিশনকে করছে, ওই প্রশ্নগুলি মমতা বন্দ্যোপাধ্যায় করলে দোষ কোথায়?
পারে। না না না, ও তো সেটেল করেনি না।
কোথাও নেই তো। আমার বক্তব্য এটাই, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন আমি আবার ঠিক করছি, এবং এই যে নির্বাচন কমিশনের তরফ থেকে কজনকে সাসপেনশনের নোটিশ ইত্যাদি ইত্যাদি যা হোক করা হচ্ছে, তার ঠিক দুদিন আগেই শুভেন্দু অধিকারী সেই বক্তব্য মনে করে দেখুন, বিহারে এতগুলো এফআইআর হয়েছে, সাবধানে থাকবেন, ঠিক তারই প্রতিধ্বনি নির্বাচন কমিশনের কর্মে শোনা গেল দুদিন পর।
হ্যাঁ হ্যাঁ
যে চারজনকে যে শাস্তি দিচ্ছে, কোনো দিল্লির থেকে কোনো অফিসার তদন্ত করতে আসেনি, রাজ্য সরকারেরই অফিসার মানে ডিএম, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ভাই খুঁজে বার করো।
হ্যাঁ
বিশ্বনাথদার এই তথ্য যদি সত্যি হয়, এই তারাই ডিস্ট্রিক্ট ইলেকশন
আমার সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
একদম।
অফিসার। এবার আমার কথা হচ্ছে, তারা যখন তাদের ওই ইআরও থেকে শুরু করে যাদেরকে ধরিয়ে দিচ্ছেন, তো তারা তারা মানে তারা তো নিজের নির্দেশ দিয়ে ধরাচ্ছেন, তারা তো ইনভেস্টিগেট তারা করছেন।
হ্যাঁ, তুমি বলছো তো তারা নিরপেক্ষভাবে কাজ করেছেন, করেছেন তো।
তো সেই কথাটাই তো বলছি আমরা।
বলছি যদি এটা হয়ে থাকে
হ্যাঁ
এইবার আবার করতে ইচ্ছে না।
তাহলে তো প্রথম অভিযোগটা মিথ্যা হচ্ছে, যে এই যে
হ্যাঁ
কি অভিযোগ? এটা তো তুমি তো বলবে, তুমি
মানে নির্বাচন কমিশনের সাথে সহযোগিতা করা হয়।
হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা ক্লিয়ারলি বললে তো বিতর্ক হতো না, আপনি বলছেন। আমি আপনার চ্যানেলেই মমতা বন্দ্যোপাধ্যায় চার ছ দিন আগের একটা বক্তব্যের অংশ শোনাচ্ছি।
ভোটার লিস্টের কাজটা ভালো করে করবেন, আর বিএলওদের দয়া করে বলবেন কাউকে হ্যারাস করবেন না, কারো জেনুইন ভোটারের নাম কাটবেন না।
এটা পরের দিন।
মমতা বন্দ্যোপাধ্যায় যে লাইনটা বললেন, একজনও জেনুইন ভোটারের নাম বাদ যাবে
হ্যাঁ
সেটা পরের দিন
না। আমি বলছি সুমনদা, আপনি যে বললেন মুখ্যমন্ত্রী
হ্যাঁ
সেখান থেকে চেঞ্জ করেছেন,
জেনুইন ভোটার কথাটা উল্লেখ করে দেন, তারপরে আর কোনো বিতর্কই থাকতে পারে না, তারপরে
হ্যাঁ
এখান থেকে চেঞ্জ করেছেন,
আমি আমি
কোনো বিতর্ক নেই।
আজকের ভাষণ ভিন্ন,
আমি আমি বলছি যে
মমতা বন্দ্যোপাধ্যায় এখন যদি একশো দিন বক্তৃতা দেন,
আজ
হ্যাঁ,
তাহলে আমি এই
ভাষণ ভিন্ন,
ও না
পার্সেন্টেজ করবো না, ফিফটি ফাইভ
পরিবর্তন করেছেন
না,
পার্সেন্ট উনি ন্যায্য
না।
ফিফটি ফাইভ এর ব্যাপার নয়।
শব্দটা বলেছেন, ফর্টি ফাইভ পার্সেন্টে বলেননি।
তিনি আরে তিনি তো প্রতিদিন একটা করে বক্তৃতা দিচ্ছেন, তার আগেরটাকে আমি ধরবো আর সেই দিন যেটা বলছেন সেটা ধরবো না।
হ্যাঁ,
ঠিক বলছেন, ছদিন আগেরটা ধরবো, একদিন আগেরটা ধরবো না।
আরে আজকের ঘটনা আজকে ধরবো না, ছদিন আগে মিলিয়ে দেখতে হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনি আজকে বা বাকি চার, আমি বলছি আজকে আপনি আজকে বা বাকি চার দিনের মধ্যে একটা মৃত ভোটারের নাম বাদ দেওয়া যাবে না, একটা ডুপ্লিকেট ভোটারের নাম বাদ দেওয়া যাবে না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, শোনান।
এই কি ছাত্র বন্ধু মেডিসিন নাকি? হ্যাঁ,
তুমি
দেবাংশু, দেশের আইন অনুযায়ী এরম কোন নিয়ম নেই যে
দিদি আশেপাশে
কি তুমি
হাতের সাথে কথা বলো।
বিজেপি আর তৃণমূল একসঙ্গে এক ইস্যুতে একমত হবে তবে সেই নাম বাদ যাবে।
ও হাত তোমাদের দল তো, তোমাদের বাবা হয়, মা হয়।
অ্যাবসলিউটলি সুমনদা, আমি।
ভারতবর্ষে এরম আইন নেই।